সোনেন সোনেন পবনা বাসি সোনিয়া মন ভালো লাগলো আপনাদের এই মাফি লাো জ ভালো লাগলো আপনাদের এই সোনেন দে আমিরপুর বাসী সোনিয়া মন সোনেন সোনেন চকোরিয়া বাসি সোনিয়া মন ভালো লাগলো আপনা দেফি লাও জোন ঠিক না এই মাহফিলে আসলো যারা আমরা মুসলমান সবাই কারো গায়ে আওয়ামী লীগের বিএনপি নাই ঠিক না এই মাহফিলে আসলো যারা এই মাহফিলে আসলো যারা আমরা মুসলমান সবাই কারো গায়ে বিএনপি আর আওয়ামী লীগ নাই আছে কি এই মাফিনে আসনো যারা আমরা মুসলমান সবাই আমরা সবাই এক সাথে জান্নাত যেতে চাই ঠিক কি না কারা কারা জান্নাত যাব হাত নাড়া দেন সবাই হাত নাড়া দেন সবাই দিন ইসলামের পথে চলবো আল্লাহু আকবার বলেন সবাই এই মাহফিলের সভাপতি এই মাহফিলের সভাপতি আলহাজ মোহাম্মদ লোকমান হোসেন মাস্টার ভাই প্রধান অতিথি মৌলানা মোহাম্মদ মিয়া আল কামা সিদ্দিক ভাই সবাই আমরা আল্লাহর গোলাম জান্নাত যেতে চাই সবাই আমরা আল্লাহর আলম জন্নত যেতে চাই কারা কারা জন্নত যাবো হাত নাড়া দেন সবাই কারা কারা জন্নত যাবো হাত নারা দেন সবাই হাত নামান মাসাল্লাহ এত সুন্দর আয়োজন কাদের জন্য কথা বলেন কাদের জন্য আমাদের জন্য করা হয়েছে তাহলে আমার ঠকছি না জিতছি হ্যাঁ এখানে বসবেন আলোচনা শুনবেন শেষ পর্যন্ত বসার পরে আমার পয়গম্বর বলে ও আমার উন্মতেরা ভালো করে শোন যেই বান্দা এবং বান্দি মহাপুরের শেষ পর্যন্ত বসে নিজের চোখের পানিগুলো ফেলে মালিকের কাছে ক্রন্দন করবে আল্লাহ পাক রব্বুল আলমিন তার জীবনের সব গুণাগুলো মাফ করে দেবে ওলামায় কেরামের যে স্টেজে বসে আছে দেখছেন ওলামায় কেরামরা বসে আছে

জায়গার মধ্যে আসতে পারে এবং ওলামা একরামার চেহারার থেকে তাকানোর দ্বারা আল্লাহ পাক রব্বুল আলমিন বান্দার সৌগিরা গুণাগুলো মাফ করে দেয় কি গুনাহ সগিরা গুণা বান্দার কবিরা গুণা তো মাফ হয় না কবিরা গুণা বান্দার মাফ হবে তখন যখন বান্দা মাহফিলের শেষ পর্যন্ত বসে মালিককে বলবে আয় মা জীবনে বহুত অন্যায় করেছি ওগো আল্লাহ আমার আমুল নামায় জেনার গুণা আছে ওগো আল্লাহ আমার আমুল নামায় সুদের গুণা আছে ওগো আল্লাহ আমার আমুল নামায় নামাজ নাই এই গুণা আছে ওগো আল্লাহ আমার আমল নামায় খারাপ কাজের গুণা আছে এই বলে বান্দা যখন মালিকের সামনে দুইটা হাত তুলে আল্লাহকে বলবে আল্লাহ ও আমার উম্মতরা রা তোর চোখের পানি নাকের ডগার আসার আগেই পাক রব্বুল আলামিন তোর জীবনের সব গুণগুলো ডিলিট করে দেয় জোরে বলে সোহান